মনের কথালা কয়া যান রে বন্ধু, আমার কথালা শুনিয়া যান রে।
স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন তিনি হলেন পরেশ দা এবং তার সঙ্গী। মহারাজা মণীন্দ্রচন্দ্র কলেজ আলিপুরদুয়ারের জলদাপাড়াতে গেছিল পুজো পরিক্রমার ২০২৪-এর উদ্দেশ্যে। সেখানেই তাদের সঙ্গে দেখা হলো পরেশ দা এবং তার বাঁশি শিল্পী সঙ্গীর সঙ্গে। তারা আগে শীত গ্রীষ্ম বর্ষা ১২ মাস ধরে এক বুক জলে পাথর তোলার কাজ করত। তবে বর্তমানে তারা জলদাপাড়ার রিসর্টগুলোতে যেই যেই পর্যটকরা আসেন তাদের গান শুনিয়ে কিছু টাকা উপার্জন করেন।
রে বন্ধু, আমার কথালা শুনিয়া যান রে।
হলো গিয়ে এখানকার একটা দিনমজুর, উনি জন্মান্ধ। উনি একটা সময় এখানে মানে শীতকালে এখানে পাথর তোলার যে কাজটা হয়, পাথর তোলার কাজ করতেন। এই এক বুক জলের মধ্যে সারাদিন নিচে ডুব দিয়ে পাথর তুলতেন। সারাদিন শেষে ওনার মজুরি ছিল 100 টাকা। এবং এইভাবে করে ওনার ছেলে মেয়ে ওনাদেরকে উনি ভরণ পোষণ করতে পারতেন না। আমরা একটা কথা শুনতাম আগে যে একবেলা খাওয়ার একবেলা ফ্যান খাওয়ার, ঠিক এরকম ভাবে সংসার চলত। আজকের দিনে উনি ওনার গান গেয়ে শোনান সবাইকে। বিভিন্ন রকম রিসোর্ট আছে, সব রিসোর্টে উনি ডাক পান, উনি রিসোর্টে গিয়ে গান শোনান এবং সবাই খুশি হয়ে যে টাকাটা দেয়, যে টাকা দিয়ে ওনার সংসার চলে। আজকে ওনার মেয়ের পড়াশোনা সব ঠিকঠাক হচ্ছে। ওনারা এখন আজকের দিনে পর্যটনের জন্য ওনারা খুব সুন্দরভাবে তাদের সংসার থেকে আরম্ভ করে যা দৈনন্দিন চাহিদা পূরণ করতে পারে।
বৈদেশা বন্ধুরে, ও মোর সোনা বন্ধুরে, ও পরাণের বন্ধুরে, একবার উত্তর বাংলায় আসিয়া যান, আমার জায়গা খান দেখিয়া যান, মনে কথালা কয়া যান রে বন্ধু, আমার কথালা শুনিয়া যান রে, তোমার কথালা কয়া যান রে বন্ধু, আমার কথালা শুনিয়া যান,
ক্যামেরায় অর্কপ্রভ চক্রবর্তীর সঙ্গে আকাশ দাস, Rush Cut JORA MMCC।
তোমার কথালা কয়া যান
ভিডিওটি ভালো লাগলে পরেশদার জন্য একটি comment করতে ভুলবেন না।
বন্ধু, আমার কথালা শুনিয়া যান।
ধন্যবাদ।